Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিখ্যাত কম্পোজিশন উস্তাদ বাবু খাঁ, তো উনি লখনৌ ঘরানার একজন বিখ্যাত বাদক ছিলেন। তো এই বাবু খাঁর একটি কম্পোজিশন রিয়াজ, বায়ার ইম্প্রোভাইজেশন, বায়াটাকে কী করে তৈরি করবেন, how to play বায়া প্রপারলি। তো এই হাতে স্পিড বাড়াবার জন্য একটি দারুণ কম্পোজিশন এটি। তো এটাকে আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন। আমি এটাকে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। ধাগ তে টে গে ঘে তে টে গে ঘে তে টে কে টে তাক তাক তে টে কে কে তে টে কে কে তে টে কে টে তাক গে ঘে তে টে গে ঘে তে টে কে টে তাক তাক তে টে কে কে তে টে কে কে তে টে কে টে তাক।
ভীষণ ভালো একটি কম্পোজিশন। এগুলো খুবই অমূল্য সম্পদ, আপনারা যত্ন করে রাখবেন আর অবশ্যই আপনারা এগুলোকে নিয়ে ধ্যান করবেন, ধীর গতিতে প্র্যাকটিস করবেন। ধাগে তেটে গেঘে তেটে গেঘে তেটে কেটে তাক, দেখুন কতগুলো গেঘে তেটে আসছে, তার মানে হাতের ফ্লো কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। ধাগে তেটে গেঘে তেটে, ধাগে তেটে গেঘে তেটে গেঘে তেটে কেটে তাক, একটা তা আসছে সেটা হচ্ছে কিনারাতে। ধাগে তেটে গেঘে তেটে গেঘে তেটে কেটে তাক, তাকে তেটে কে কে তেটে কে কে তেটে কেটে তাক, ধাগে তেটে গেঘে তেটে। মিডল ফিঙ্গার দিয়ে নিন বা তিনটা আঙুল দিয়ে নিতে পারেন, তেটে অথবা তেটে। ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক। আরেকবার দেখাই, ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, তাক তেটে কে তেটে তেটে কেটে তাক, ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, তাক তেটে কে কে তেটে। ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, তাক তেটে কে কে তেটে কে কে তেটে কেটে তাক। এটাকে বাড়াতে পারেন। প্রথম লাইনটা প্রথম দুটো ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, দুবার বাজান। ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, এবার তা দিয়ে তাক তেটে কে কে তেটে কে কে তেটে কেটে তাক, এবার ধা দিয়ে ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক। আরেকবার দেখাই, ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, ধাগে তেটে গে ঘে তেটে গে ঘে তেটে কেটে তাক, তাক তেটে কে কে তেটে কে কে তেটে কেটে তাক।
এই রিয়াজটি অবশ্যই ধীর গতিতে অনেকক্ষণ করে প্র্যাকটিস করবেন, অনেক ধরে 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 ধরে। ধীর গতিতে যত প্র্যাকটিস করবেন তত দ্রুত গতিতে বাজাতে পারবেন। এটা হচ্ছে ম্যাজিক। এই এটাকে কিন্তু মাথায় রেখে আপনাদের এগোতে হবে। আমি অনেক টিউটোরিয়ালে দেখিয়েছি যে এটা কিভাবে বিল্ড করে, স্পিডটা কিভাবে বিল্ড করে, সেটা কিন্তু অবশ্যই ধীর গতি থেকে প্র্যাকটিস করলে করে। আপনি যদি মধ্যলয়ে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু কোনোদিন তার থেকে বেশি ভালো পারবেন না। তাহলে ধীর গতিতে ধরে ধরে ধৈর্য নিয়ে, you have to be patience about it. আপনি যত এর প্রতি মনোসংযোগ দেবেন এই সাবজেক্ট তত বেশি আপনাকে ফিরিয়ে দেবে। তো আশা রাখবো আপনারা ধীর গতিতে অনেক অনেক প্র্যাকটিস করবেন, তাহলে সঠিকভাবে প্রতিটি বোল বাণী স্পষ্টভাবে ধরা দেবে। এই ধাকে তে টে গে ঘে তে টে গে ঘে তে টে কে টে তাক, এই প্রতিটি বাণী সমান করে, এটা যেন এরম এরম না হয়, এরকম যেন না হয়, সমান যাক প্রত্যেকটা বাণী। তারপরে অ্যাকসেন্টটা আপনি অ্যাপ্লাই করুন। প্রতিটি বাণী আগে পরিষ্কার হোক। তাক কে তে টে কে কে তে টে কে কে তে টে কে টে তাক, অটোমেটিক্যালি হাতে স্পিড গেইন করবে। এবং তারপরে কিছুক্ষণ বাজানোর পরে আরেকটু বাড়ালেন, ধাকে তে টে গে ঘে তে টে গে ঘে তে টে কে টে তাক তাক তে টে কে কে তে টে কে কে তে টে কে টে তাক। তারপর আরও কিছুক্ষণ বাজাবার পরে একটু বাড়লেন। যদি এই কটা পর পর বাজাতে না পারেন তাহলে অল্টারনেটিভ অল্টারনেটিভ ইউজ করতে পারেন, এটাও ইউজ করতে পারেন। যদি এই কটা না পারেন, তাকে তে টেকে কে তে টেকে কে তে টেকে তাক তাক তে টেকে কে তে কে তে টেকে তাক, এই ইম্প্রোভাইজেশন অটোমেটিক্যালি আসবে আপনি যখন ধীর গতিতে প্র্যাকটিস করে এর প্রতি মনোসংযোগ দেবেন, বাজনার প্রতি, তখন দেখবেন আপনার বাজনাও অনেক কোয়ালিটি হাই হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে। তো পারবেন সবাই, আমি আশা রাখবো। আর কেমন শিখছেন, কেমন লাগলো বিষয়টি, আমি আশা করব আপনারা প্রতিটি টিউটোরিয়াল আপনারা মতামত দেবেন। আর পরিবারের যদি সদস্য না হয়ে থাকেন, আবারও বলবো আপনারা আমাদের পরিবারভুক্ত হন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যান আর প্রতিদিনের এই টিউটোরিয়াল এনজয় করুন। আজ নয়, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।